হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম রায়মার্টিন্ন সলভ করছিলাম আমরা পাঁচশো বিরাশি বাতা এর আগের ক্লাসে আমাদের আটের দাগ পর্যন্ত কমপ্লিট হয়েছিল আজকের ক্লাসে আমরা নয় দশ এগারো বাদ দিয়ে বারো দাগ থেকে সলভ করা শুরু করবো দেখো বারোদ্দাগের একেরটা কি বলেছে সায়েন থিটার মান দেওয়া আছে সায়েন থিটার মান দেওয়া আছে এবং দেখাতে বলেছে সেখান থেকে থিটার মান দেখাতে বলেছে তাহলে সায়েন থিটার একটু কি দেওয়া আছে পি স্কোয়ার মাইনাস ইউ স্কোয়ার বাই

কেটার আর একটা প্রসেস ছিল যে সাইন থেকে কোসেকে কে চলে গেলাম কোসিসার থটার প্লাস বের করা যেত আচ্ছা যদি পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ার বাই পি স্কোয়ার প্লাস তার স্কোয়ার বা এই যে পি স্কোয়ার তার স্কোয়ার

এ প্লাস বি হোল স্কোয়ার মাইনাস এ মাইনাস বি হোল স্কোয়ার ফর্মুলা কি ফোর ফর্মুলা ফোর কোয়ার থিটা কী হবে এদিকে রুট করলে এখানে হয়ে যাচ্ছে প্লাস মাইনাস ফোর পি কিউ বাই পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ার এটা আসছে প্লাস মাইনাস এবার যেহেতু এখানে নব্বই ডিগ্রির মধ্যে জিরো থেকে নব্বই ডিগ্রির মধ্যে সমস্ত কিছুই পজিটিভ হয় তার এখানে পজিটিভ মানগুলো নিতে হবে বা কী হয়ে যাচ্ছে ফোর পি বাই স্কোয়ার প্লাস কিউ স্কোয়ার অর্থাৎ কত হচ্ছে কট থ্রিটা যদি কট মানে কাইন ক্রিটা বা ক্রিটিক্যাল টু কস থ্রিটার মান কত ক্রিটার মান এখানে বেরিয়েছে ফোর বাই ফোর বাই স্কোয়ার প্লাস কিউ স্কোয়ার ঠিক আছে আর সাইনের মান হচ্ছে ইস্কোয়ার মাইনাস কিউ স্কোয়ার বাই প্লাস কিউ স্কোয়ার বা এখান থেকে সে যাচ্ছে করথিটেস্কার ফোর পি বাই স্কোয়ার প্লাস কিউ স্কোয়ার ইন্টু ইস্কোয়ার প্লাস কিউ স্কোয়ার বাই মাইনাস কিউ স্কোয়ার বা হয়ে যাচ্ছে ফোর পি বাই স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ার এটা আসছে কী দেখাতে বলেছে দেখাও যে কর থেকে টু পিকিউ দেওয়া আছে টু পিকিউ বাই পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ার দেখাতে বলেছে আচ্ছা আচ্ছা টু পিকিউই হবে কারণ এখানে এই যে ফোরের রুট হয়েছে ফোরের রুটে টুটা টুই হবে আল্টিমেট সমস্ত মানগুলো এগুলো টু হয়ে যাবে এইখানে টু এইখানে টু এইখানে টু ফোর পি স্কোয়ার কিউ স্কোয়ার রুট করলে টু পিকিউ হয় এটা টু টু টু

ক স্কোয়ার থিটা মাইনাস সাইন স্কোয়ার থিটা টেন স্কোয়ার এখান থেকে আমরা বা এই যে ক স্কোয়ার থিটা মাইনাস সাইনটাকে আমরা ওয়ান মাইনাস ক স্কোয়ারে ঘুরিয়ে নিচ্ছি ঘোরানো যাবে এটা স্কোয়ার আলফা বা ভেঙে নেওয়া যেত হ্যাঁ মানে কি টেন্স্কোয়ার আলফা আমরা যদি সিক্স স্কোয়ার আলফা মাইনাস টেন্সার আলফা ওয়ান হয় তাহলে টেন স্কোয়ার আলফা ওই সূত্রটা যদি আমরা কাজে লাগাই সিক্স স্কোয়ার আলফা মাইনাস টেন স্কোয়ার আলফা ওয়ান তাহলে টেন স্কোয়ার্ফাইগুলো সিক্স আলফা স্কোয়ারফাইস ওয়ান এই যে এখানে লিখে নিচ্ছি সেটাই সিক্স স্কোয়ার আলফা মাইনাস ওয়ান এবার এখানে ফর্মুলা হচ্ছে কস স্কোয়ার থিটা মাইনাস ওয়ান মাইনাস মাইনাস প্লাস কস স্কোয়ার থিটা ইজিক্যাল টু সিক্স স্কোয়ার আলফা মাইনাস ওয়ান বা টু কস স্কোয়ার থিটা ইজিক টু সেক্স স্কোয়ার আলফা মাইনাস ওয়ান আর এই ওয়ানটার দিকে গেলে প্লাস ওয়ান এইটা এটা কেটে গেল ঠিক আছে তাহলে বা এই যে টু বাই মানে নিচে নিয়ে নিচ্ছি টু বাই স্কোয়ার থ্রিটা এই যে কারটা এটা শুধু সেক্স স্কোয়ার আলফা করে আছে তাই তো ওয়ান বাই স্কোয়ার আলফা নিয়ে নিচ্ছি কোন গুণ করলে টু ক স্কোয়ার আলফা এই টু সেক্স স্কোয়ার থ্রিটা হয়ে যাচ্ছে কোন গুণ করে বা এই যে টু ক স্কোয়ার থ্রিটাটাকে আমরা ভেঙে নিচ্ছি ক্লাস ওয়ান থিটা মাইনাস ওয়ান উভয় দিকে মাইনাস ওয়ান নিচ্ছে এইখানটা কোন গুণ করা হয়েছে টু কোয়ার আলফা ইজকাল টু স্কোয়ার থিটা কোনাকুনি করে টু কোয়ার আলফা পাওয়া গেছে টু কোয়ার আলফা করে

আলফা মাইনাস ওয়ান মাইনাস সাইন স্কোয়ার আলফা আচ্ছা এটা কস ছিল তো দুটো কস এই দুটো থেকে এই পার্টটা থেকে মাইনাস কমন হয়েছে তাহলে ওয়ান মাইনাস কস স্কোয়ার আলফা হয়ে যাবে ওয়ান মাইনাস কস স্কোয়ার আলফা সাইন স্কোয়ার আলফা তাহলে সাইন স্কোয়ার আলফা ইজ ইকুয়াল টু ট্যান স্কোয়ার থিটা তাহলে এইটা থেকে এটা প্রমাণ হলো দেখো প্রসেসটা দেখো ভালো করে এই প্রসেসে করতে হবে নেক্সট দেখো এরপর বারো থেকে তিনেরটায় যাবো বারো দাগের তিন বারো দাগের তিন বলছে প্রমাণ করো টেন সেভেন্টি থ্রি প্লাস কট একষট্টি বাই টেন সতেরো প্লাস কট আচ্ছা লেফট হ্যান্ড সাইড ধরে করছি লেফট হ্যান্ড সাইড বা সেভেন্টি থ্রি একষট্টি টেন সেভেন্টি থ্রি প্লাস কট একষট্টি বাই টেন সতেরো প্লাস কট উনত্রিশ সতেরো প্লাস কট উনত্রিশ হ্যাঁ আচ্ছা তিয়াত্তর কট একষট্টিতে রাখতে হবে এখানে ইজিক এটা টেন সেভেন্টি থ্রি প্লাস একষট্টি টেনটাকে আমরা সতেরোটাকে আমরা লিখছি নাইনটি মাইনাস সেভেন্টি থ্রি প্লাস লিখছি নাইনটি মাইনাস সিক্সটি ওয়ান ইজিক টেন তিয়াত্তর প্লাস কট একষট্টি টেন মাইনাস থিটা কট থিটা কট তিয়াত্তর প্লাস কট নাইনটি মাইনাস টেন থিটা টেন একষট্টি ঠিক আছে আচ্ছা কী হবে ইসিক এই লবের মানটা যেমন আছে থাক টেন তিয়াত্তর প্লাস কট একষট্টি থাক এই কটটাকে ওয়ান বাই টেন্তর নিচ্ছে প্লাস বাই করে নিচ্ছে হয়েছে এইটা হরের মানটা নিয়ে আমরা ক্যালকুলেশন করছি হ্যাঁ ইজিক হয়ে যাবে লবে যেমন আছে থাক টেন্তর প্লাস কট একষট্টি এইখানে লস করলে টেন তিয়াত্তর কট একষট্টি এলসিএম এখানে এইখানে হয়ে যাবে কট একষট্টি প্লাস এইখানে হয়ে যাবে টেন তিয়াত্তর ইজিক টু এইটা হয়ে যাচ্ছে লবের মানটা যেমন আছে থাক টেন তিয়াত্তর প্লাস একষট্টি ইন্টু হয়ে যাচ্ছে তিয়াত্তর কট একষট্টি তিয়াত্তর একষট্টি বাই কট একষট্টি প্লাস ট্যান্তর হলো এইটা যে লবের মানটা যেমন আছে থাকলো এই উপরে গেলে উপরে নিয়ে যাচ্ছে উল্টে যাচ্ছে উল্টে গেলে এই যে নিচে কেটে গেল পড়ে থাকছে ট্যান তিয়াত্তর কট একষট্টি এতে যোগ ফলটা কেটে গেল যোগ আকারে যখন আছে ওপর নিচে সেম আছে কেটে গেলো তাহলে গুণ আকারের রূপটা পড়ে আছে আর এইচএস কি আছে রাইট হ্যান্ড সাইডে এটাই আছে ট্যান যেহেতু প্রমাণ করতে দিয়েছে তিয়াত্তর ডিগ্রি আর একষট্টি ডিগ্রি নিয়ে পুরোটাকে আমরা তিয়াত্তর ডিগ্রি আর একষট্টি ডিগ্রিতে ঘুরিয়ে নিয়েছি ঘুরে নেওয়া হলো এই যে টাকা লিখতেই পারি নব্বই তিয়াত্তর নব্বই লিখতেই পারি এবার ট্যান নাইনটি মাইনাস থিটা কট থিটা হয় কট নাইনটি মাইনাস থিটা ট্যান থিটা হয় এই যে হরের মানগুলোকে আমরা ঘুরিয়ে নিয়ে ওয়ান বাই করে নিয়েছি ওয়ান বাই ট্যান মানে কট ওয়ান বাই কট মানে ট্যান হরটাকে লসাগ করেছি এবার হরটাকে উল্টে নিয়ে হরটাকে উপরে গুণফল আকারে লিখবো পুরোটাকে ভাগা ভাগ আকারে না লিখে পুরোটাকে গুণ আকারে লিখব গুণ আকারে লেখার জন্য সেটা উল্টে যাবে উল্টে গেল সেটা ওপর নিচ কেটে গিয়ে এটা পড়ে আছে নেক্সট দেখো এবার বারো দাগ তিনটা অঙ্কই হয়ে গেছে তেরো দাগে যাচ্ছে আজকে আমরা বারো দাগ এবং তেরো দাগ কমপ্লিট করবো আর এরপর একটা ক্লাস পরে থাকবে পরের ক্লাসে চোদ্দ দাগ এবং পনেরো দাগ সলভ করে নেবো ঠিক আছে তাহলে মডার্ন কোয়েশ্চেন পেপার এটা চলছে ফর্টিন ফর্টিন কমপ্লিট হয়ে যাবে বলছে মাটি থেকে ফর্টি ফাইভ থ্রি মিটার উঁচুতে একটি গ্যাস বেলুন গ্যাস বেলুন থেকে গ্যাস বেলুন থেকে এ একদিকে একদিকে বি কে ও তার বিপরীত দিকে সি কে যথাক্রমে ষাট ডিগ্রি ও তিরিশ ডিগ্রি অবনতি করে দেখলো এইরকম এইখানে আছে এইটা মাটি থেকে এত মিটার উচিত একটি গ্যাস বেলুন থেকে এ একদিকে বিকে ও তার বিপরীত দিকে এই গ্যাস বেলুন এখানটা এ এ থেকে একদিকে বি কে আর অন্যদিকে সি কে দেখছে কত ডিগ্রি অবনতি কোণে প্রথমটাকে বি কে দেখছে ষাট ডিগ্রি অবনতি কোণে আর সি কে দেখছে তিরিশ ডিগ্রি অবনতি কোণে এইরকম এইটা মনে করো বি এটা সি এটা হয়ে যাচ্ছে ষাট ডিগ্রি এটা ষাট ডিগ্রি এটা তিরিশ ডিগ্রি এটাও তিরিশ ডিগ্রি এটা ফর্টি ফাইভ কত বলা আছে রুট টু না রুট থ্রি ফর্টি ফাইভ রুট থ্রি তাহলে বি ও সি এর মধ্যে দূরত্ব চলে দেখো এখন বলেছে বি ও সি এর মধ্যবর্তী দূরত্ব বি সি টা চেয়েছে এখানটা মনে করছি ডি ঠিক আছে এটা আবার বুঝিয়ে লিখতে হবে ধরা যাক মাটি থেকে ধরা যাক মাটি থেকে ফর্টি ফাইভ মিটার ধরা যাক মাটি থেকে ফর্টি ফাইভ মিটার উঁচুতে উঁচুতে এ বিন্দুতে এ বিন্দুতে এ এ থেকে এত মিটার উঁচুতে এ থেকে এ থেকে একদিকে বি কে ই নাম দিচ্ছি এটা এ থেকে একদিকে বি কে ষাট ডিগ্রি অবনতি কোণে এবং অন্যদিকে সি ডিগ্রি অবনতি কোণে দেখল ঠিক আছে আচ্ছা অতএব কোন ই এ বি বিজ ইকাল টু কোন এ বি ডি ইজ এবিডি টু ষাট ডিগ্রি তাহলে এইটা অবনতি কোনটা তাহলে এই কোনটা এই কোনটা সমান হয় একান্তর কোন এর সঙ্গে এটা সমান হলো এইটা ষাট ডিগ্রি হ্যাঁ আর কোন এফ এ সি সমান কোন এ সি ডি সমান তিরিশ ডিগ্রি এবং এ ডি ইজ ইকাল টু ফর্টি ফাইভ রোড থ্রি এত মিটার ঠিক আছে এবার যেহেতু আমাদের এইটা লম্বটা জানি উভয় ক্ষেত্রে ভূমিটা বের করতে হবে বিসি বের করতে হবে তার মানে বিডি আর ডিসি বের করবো এবং যোগ করব তাহলে ত্রিভুজ এ বি ডি থেকে পাই ডি থেকে পাই কি পাচ্ছি লম্ব ভূমি তাহলে ট্যান সিক্সটি ইজিক্যাল টু এডি বাই বিডি বা ট্যান সিক্সটির মান রুট থ্রি ইজিক্যাল টু এডির মান কত ফর্টি ফাইভ রুট থ্রি বাই বিডি বা রুট থ্রি ইন্টু বিডি ইজিক্যাল টু ফর্টি ফাইভ রোড থ্রি বা বিডি ইজিক্যাল টু ফর্টি ফাইভ রোড থ্রি বাই রুট থ্রি রোড থ্রি থ্রি কেটে গেল বা বিডি ইজিক্যাল টু ফর্টি ফাইভ বিডি বেরিয়ে গেল বিডি হচ্ছে ফর্টি ফাইভ মিটার এবার ত্রিভুজ এ ডি সি থেকে পাই এডিসি থেকে কী পাচ্ছে ট্যান

এবার তাহলে কি বলেছেন যে এর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো অতএব এবার এখানে একটু মুচ্ছি অতএব বিসি ইজ ইকাল টু বিডি প্লাস ডিসি বিডি হয়ে যাচ্ছে ফর্টি ফাইভ মিটার প্লাস ডিসি হচ্ছে একশো পঁয়ত্রিশ মিটার হয়ে যাচ্ছে একশো আশি মিটার তাহলে এখানে উত্তর হবে কি বলেছে বিও সি এর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো অর্থ এর বিও সি এর মধ্যবর্তী দূরত্ব বিও সি এর মধ্যবর্তী দূরত্ব একশো আশি মিটার ঠিক আছে বিও সি এর মধ্যবর্তী দূরত্ব একশো আশি মিটার হলো তের একটা হলো এটা তেরো দুটো অঙ্ক আছে তেরো একের হলো এবার তেরোর দুই এর অঙ্কে যাব তেরো দুই বলছে তিরিশ মিটার উঁচু তিরিশ মিটার উঁচু তোমাদের বিদ্যালয়ের ছাদের কোনো বিন্দু থেকে একটি মোবাইল টাওয়ারের শীর্ষের উন্নতি কোন ত্রিশ ডিগ্রি ত্রিশ মিটার উঁচু বিদ্যালয়ের ছাদের কোন বিন্দু থেকে এটা ত্রিশ মিটার উঠু বিদ্যালয়ের ছাদ ছাদের কোনো বিন্দু থেকে টাওয়ারের শীর্ষের উন্নতি কোন ত্রিশ ডিগ্রি ও বাংলাদেশের অঞ্চল ষাট ডিগ্রি দিচ্ছি আমরা এইটা মনে করো ত্রিশ মিটার উঁচু তোমাদের বিদ্যালয়ের ছাদের কোনো বিন্দু থেকে তাহলে এবি বিদ্যালয়ের ছাদের এ বিন্দুতে ছাদ আছে মনে করছি টাওয়ারের শীর্ষে এবি এটা সিডি হচ্ছে টাওয়ার সিডি টাওয়ার সিডি টাওয়ারের সি হচ্ছে শীর্ষ বিন্দু শীর্ষের উন্নতিকরণ ত্রিশ ডিগ্রি এবং পারদেশের অবনতিকরণ ষাট ডিগ্রি তাহলে পারদেশের অবনতিকরণ ষাট ডিগ্রি এটা এইটা ষাট ডিগ্রি তাহলে এইটাও ষাট ডিগ্রি এইটা তিরিশ ডিগ্রি ঠিক আছে ধরা যাক তিরিশ মিটার উঁচু বিদ্যালয় বি ধরা যাক তিরিশ মিটার উঁচু ধরা যাক তিরিশ মিটার উঁচু বিদ্যালয় এ বি আচ্ছা এবং সিডি টাওয়ার সিডি টাওয়ার এ বিন্দু থেকে সি এর এ বিন্দু থেকে সি বিন্দুর উন্নতি কোন তিরিশ ডিগ্রি এবং ডি বিন্দুর অবনতি কোন ষাট ডিগ্রি ঠিক আছে অতএব কোন সি এ ই সমান তিরিশ ডিগ্রি এই কোনটা তিরিশ ডিগ্রি হলো আর অবনতি কোণ বলেছে তার মানে ই এ ডি ইজ ইজিক্যাল টু এ ডি বি ইজ ডিবিজিক্যাল টু ষাট ডিগ্রি এইটা এইটা ষাট ডিগ্রি হয়ে যাচ্ছে ঠিক আছে এইটা ষাট ডিগ্রি অবনতি করেন তাই এইটাও ষাট ডিগ্রি এখান কোণ হয় আচ্ছা এ বি কত বলা আছে এখানে এখানে এবি সমান ইডি সমান তিরিশ মিটার এইটা তিরিশ মিটার হ্যাঁ এইটা তিরিশ মিটার তাহলে এটাও তিরিশ মিটার হবে এবি সমান ইডি সমান তিরিশ মিটার এবার মোবাইল টাওয়ারের উচ্চতা চেয়েছে তাহলে এখান থেকে এইটার সাহায্যে ত্রিভুজ ডি থেকে পাই ত্রিভুজ ডি থেকে কি পাচ্ছি এবিডি তাহলে ট্যান সিক্সটি বাই ভূমি এবি বাই বিডি বা এইটা রুট থ্রি ইজিক টু এবি কত থার্টি আর বি বিডি হয়ে যাচ্ছে বা বিডি ইন্টু রুট থ্রি ইসিক্যাল টু থার্টি বা বিডি ইজিক টু থার্টি বাই রুট থ্রি বা বিডি থার্টিটাকে ভাঙছে হ্যাঁ তিনকে রুট থ্রি দিয়ে কাটলে পড়ে থাকে শুধু রুট থ্রি বা বি ইজ ইকাল টু টেন রুট থ্রি তাহলে বিডি পেয়ে গেলাম টেন রুট থ্রি এবার এখানে একটু মরছে দেখো অতএব বিডি ইকুয়াল হবে বিডি এই ইকুয়াল হবে বিডি মিটার হ্যাঁ বিডি আর এই হয়ে যাচ্ছে টেন রোড থ্রি এবার ত্রিভুজ ত্রিভুজ এ ই সি থেকে পাই এ ই সি থেকে কি পাচ্ছে ট্যান এটা থার্টি কোন টেন থার্টি ইজিক্যাল টু লম্বাই ভূমি সি ই বাই এটি হয়ে যাচ্ছে ওয়ান বাই রুট থ্রি সি ই হয়ে যাচ্ছে বা এই যে রুট থ্রি সি ইজিকি ইজিক্যাল টু টেন রুট থ্রি বা সি ই সমান টেন রুট থ্রি বাই থ্রি রুট থ্রি কেটে গেল বা সি ইজিক ঠিক আছে সি ইস্যাল টু টেন সিড ইডি সি ই কত সি হয়েছিল টেন সি ইজিক টু টেন মিটার প্লাস ইডি হচ্ছে থার্টি মিটার ইজিক টু মিটার ঠিক আছে ফর্টি মিটার আসছে তাহলে এখানে উল্লেখ করবে মোবাইল টাওয়ারের উচ্চতা চল্লিশ মিটার অতএব মোবাইল টাওয়ারের উচ্চতা চল্লিশ মিটার ঠিক আছে মোবাইল টাওয়ারের উচ্চতা চল্লিশ মিটার দেখো এর সাথে সাথে বারো দাগ এবং তেরো দাগ কমপ্লিট হলো বারো দাগ এবং তেরো দাগ কমপ্লিট হলো আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো পরবর্তী ক্লাসে এবং পরবর্তী ক্লাসে আমরা চোদ্দো দাগ এবং পনেরো দাগ সলভ করবো তাহলে মনের বছরের পর ফর্টিন কমপ্লিট হয়ে যাবে হ্যাঁ আজকের মতো এখানেই স্টপ করছি থ্যাংক ইউ ভেরি মাছি হ্যাঁ